সাহাবা কেরামের এই জামাতের দ্বারাই আল্লাহ তাআলা শরীয়তরে এইরকম এইরকম ধাপে ধাপে আসান কইরা উম্মতের কাছে পেশ করছে। সেই সাহাবী তো সাহাবীরা রাসূল যখনই বলেছে যে আমরা ভিতরে ভিতরে একটা কিছু ইচ্ছা করুম, কল্পনা করুম, এর লিগে আমাদের হিসাব নিকাশ হইব, তো জান্নাতে যাবো কেমনে? সবার তো দোজখে যাওয়া ছাড়া আর কোনো লাইন নাই। তো সাহাবীদেরকে আল্লাহর রাসূল বললেন, এই আমার সাহাবীরা সাবধান, বনি ইসরায়েলের মতো এমন বলবা না, সামিয়ানা সাইনা, বলো সামিয়ানা ওয়া আতানা। সাহাবীরা বলে, রব্বানা, ওগো আমার মালিক, নিজের ইচ্ছায় গুনাহ তো করবো না করবো না, আপনার শব্দ বর্ণিত আপনার হুকুমটাও আমরা মেনে নিয়েছি। আমরা আমাদের হৃদয়ের ভেতরে আজ থেকে গুনার কল্পনাও করব না। যেমনি বলতেছেন অমনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমরা মেহনত শুরু করে দিব। সাথে সাথে আল্লাহ তাআলা খুশি হইয়া আল্লাহ তাআলা নতুন বিধান নাজিল করে দিলেন। ঠিক আছে, তোমরা যেহেতু এমন দিল বানায় ফেলেছ, যাও, তোমাদের জন্য আহকাম আমি সোজা বানায় দিলাম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহ কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইচ্ছা তো দিছে, কিন্তু আল্লাহ তাআলা আরো সহজ করে দিছে। তুই ইচ্ছা করছিলি ইবাদত করার, কিন্তু আমি আল্লাহ তোকে ইবাদত না করায় তোরে দিয়ে মাসিয়াত করায় ফেলাইছি। তাহলে এটা ইসিয়ান হিসেবে গুনবো না, এটাকে নিসিয়ান হিসেবে গুনালমু। তুই তোর ইচ্ছায় ভুল করস নাই, কাজার বিধান দিয়ে দিলাম, নামাজ কাজা করে লগা, যেটা তোর ইচ্ছায় ছুটে নাই আমার ইচ্ছায় ছুটে গেছে, ইস্তেগফার করে ল, মাফ করে দিমু। এমনকি গুনার কল্পনা আসলেই গুনাহ দিমু না, যতক্ষণ পর্যন্ত তোরা গুনাহ না করবি তবে গুনাহ করিস না। যারা নিজের নফসকে দমন করে গুনাহ থেকে আমি আল্লাহর ভয়ে বাঁচতে পারবি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তোর তো ইচ্ছা জাগ্রত হবেই, তোকে আমি নফস দান করেছি, তাই তোর হৃদয় গুনার আশা আসে, কামনা আসে, বাসনা আসে, কিন্তু তুই তোর নফসের খাহিশ পুরা করিস না, আমাকে ভয় কর। যদি তোর নফসকে তুই এই জায়গায় নিতে পারিস তাহলে আমি তোকে জান্নাত দান করব। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। আর নিজের নফসকে দমন করে যদি হায়াতটা ভালো ইবাদতে কাটাস তাহলে কামা তাইশুনা তামুতুন, ভালো মত দিয়ে দিব। আল্লাহর রাসূল বলে ভালো মত দিয়ে দিবে আল্লাহ তাআলা, ভালো মৃত্যু হবে, ভালো পুনরুত্থান দিয়ে দিবে। কামা তামুতুনা তুহশারুন তুবআসুন, কামা তুবআসুনা তুহশারুন, পুনরুত্থান ভালো হবে, হাসর ভালো করে দিবে। খালি নিজের নফসকে দমায়া একটু আল্লাহর পছন্দের কাম হায়াতে করে যাবে। আল্লাহু আকবার বলেন। তবে আশা তো আসতেই পারে।